ছাদ বাগানের আম পারলাম আজকে, পেকে গেছে,
মিষ্টি।
আরও কিছুদিন পরে পারবো কয়েকটা। বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। এই গাছের আমগুলো কয়েকটা পড়ে গেছে নিচে। এই গাছের আমটাও পেকে গেছে, পেরে নিব। নাহিয়ান আসো, এটা পেরে দাও আমাকে। বন্ধুরা, আমাদের এই গাছের মধ্যে তিন রকম, একই গাছে তিন রকম ভাবে ফল আসে। দেখেন এখানে মুকুল আসতেছে, কিছুদিন আগে এখানে মুকুল আসলো, এখন আম হয়ে গেছে মোটামুটি কয়েকটা। আর এগুলো আসছে আগের, এগুলো এখন পেকে গেছে, নামিয়ে নিব। <laughs> আমাদের ছাদ বাগানের ছোট্ট একটা আম গাছের ভিডিও। হ্যাঁ
এটারে সরাও না, পাশে আর
মাশাআল্লাহ।
ছোট করবা তো তুমি
এই চারটা আম পেরেছি, এখন নিয়ে যাব বাসায়।
একটা।
ধরো আরেকটা নিয়ে আসি। এবার ছাড়ো। হয়েছে। এই দেখুন, এক এক পাঁচটা আম এখন বাসায় নিয়ে যাব।
আচ্ছা চলো, আস্তে আস্তে যাও।